ওরে মাটির ওপর রব না মাটি হব রে, ওরে খাটের ওপর শোব রে মাটি হব রে। ওই মাটি ডাক দিছে আমায়, যে মাটি দিয়া আল্লাহ বানাইছে আমায়, ওই আল্লাহ ডাক দিছে আমায়, যে আল্লাহ মাটি থেকেই বানাইছে আমায়, ওই আল্লাহর ডাকে আজ মাটির দেহ মাটি হইব রে, ওই আল্লাহর ডাকে আজ মাটির দেহ মাটি হইব রে। ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়। এই মাটি পোড়ায় পোড়ায় বানাইছিলাম ইট, বানাইছিলাম ইট, ইট দিয়া বানাইছিলাম ইমারতের ভিতরে আমার, ইট দিয়া বানাইছিলাম দেহ ঘরের ভিতর। দেয়ালের মাঝখানে হয় পাপ, মাঝখানে হয় পাপ, পাপ করার লাইগাই আল্লাহ বানায় নায়া সাপ রে আমার, পাপ করার লাইগাই আল্লাহ বানায় নায়া সাপ। একটা মাটির পুতুল ভেঙে দেখ মাটি হবে রে, একটা মাটির পুতুল ভেঙে দেখ মাটি পাবি রে। ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়। মানুষের কিসের এত জিদ, কিসের এত জিদ, মাটিতে মিশবে রে রব তেজ মরুভূম ক্ষেত্রে আমার, মাটিতে মিশবে রে রব তেজ মরুভূম ক্ষেত। মানুষের কিসের অহংকার, কিসের অহংকার, মাটিতে মিশা গেলে খুইজা পাওয়াই বার রে দেহ, মাটিতে মিশা গেলে খুইজা পাওয়াইবার। একটা মাটির দেয়াল ভেঙে দেখ মাটি পাবি রে, একটা মাটির দেয়াল ভেঙে দেখ মাটি হবে রে। ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়। এই মাটি জমে জমে শক্ত পাথর হয়, শক্ত পাথর হয়, সেই পাথর ক্ষয়ে ক্ষয়ে মাটি হইয়া যায় রে আবার, সেই পাথর ক্ষয়ে ক্ষয়ে মাটি হইয়া যায়। ফয়সাল হাত জোর করিয়া কয়, জোর করিয়া কয়, মাটি দিয়া তৈরি মানুষ মাটির মানুষ হয় রে জানো, মাটি দিয়া তৈরি মানুষ মাটির মানুষ হয়। একটা মাটির দেয়াল ভেঙে দেখ মাটি পাবি রে, ওই একটা মাটির দেয়াল ভেঙে দেখ মাটি হবে রে। ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়।
ওরে মাটির ওপর রব না মাটি হব রে, খাটের ওপর শোব রে মাটি হব রে, ওই মাটি ডাক দিছে আমায়, যে মাটি দিয়া আল্লাহ বানাইছে আমায়, ওই আল্লাহ ডাক দিছে আমায়, যে আল্লাহ মাটি থেকেই বানাইছে আমায়, ওই আল্লাহর ডাকে আজ মাটির দেহ মাটি হইব রে, ওই আল্লাহর ডাকে আজ মাটির দেহ মাটি হইব রে, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়।